ঢাকা এমন একটি শহর যেখানে প্রতিদিন লাখো মানুষের জীবন ছুটে দ্রুত গতিতে। কংক্রিটের ভিড়, যানজট আর ব্যস্ততার মাঝেও এই শহরের বুকে লুকিয়ে আছে বেশ কিছু নিঃশব্দ সৌন্দর্য, কিছু ঐতিহাসিক স্পর্শ এবং কিছু প্রশান্তির ঠিকানা। ছুটির দিনে পরিবার, বন্ধু কিংবা প্রিয়জনকে নিয়ে কোথাও ঘুরতে যেতে যাচ্ছেন, কিন্তু ভাবছেন ঢাকায় ঘোরার মতো কি আছে? আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো সেই বিষয়, যেখানে আছে ইতিহাস, প্রাকৃতিক ছোঁয়া, আনন্দের এক ভিন্ন অনুভব। তাহলে চলুন আবিষ্কার করি ঢাকাকে নতুনভাবে, যেখানে আপনি অবসর সময় চাইলেই ঘুরতে যেতে পারেন। প্রথমেই রয়েছে জাতীয় স্মৃতিসৌধ। ঢাকার উপকণ্ঠে সাভারে অবস্থিত জাতীয় স্মৃতিসৌধ আমাদের গৌরবময় মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণে নির্মিত একটি স্মারক। ১৫০ ফুট উচ্চতার এই সৌধটি মুক্তিযুদ্ধে আত্মত্যাগকারী লক্ষ প্রাণের প্রতি গভীর শ্রদ্ধার প্রতীক। স্থপতি মইনুল হোসেনের নকশায় নির্মিত এই সৌধটি শুধু একটি স্থাপত্যই নয়, এটি আমাদের আত্মত্যাগ, স্বাধীনতা এবং ইতিহাসের জীবন্ত প্রতীক। স্মৃতিসৌধের চত্বরে প্রবেশ করলে দেখা মেলে ছায়াঘেরা বিশাল এক বটগাছের, মনোরম ফুলের বাগান এবং মুক্তিযুদ্ধের নানা স্মারক। এখানকার নিঃশব্দ পরিবেশ যেন এক অদ্ভুত আত্মিক প্রশান্তি এনে দেয়। অনেকে এখানে আসেন পরিবার নিয়ে ঘুরতে, অনেকে শিশুদেরকে তাদের ইতিহাস সম্পর্কে জানাতে, আবার অনেকে নির্জনতায় কিছুটা সময় কাটাতে আসেন এখানে। জাতীয় স্মৃতিসৌধে গিয়ে শুধু সৌন্দর্যই নয়, উপলব্ধি করতে পারবেন জাতির ইতিহাস, জাতির স্বাধীনতা অর্জনের পেছনের বীরত্বগাথা সম্পর্ক। ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের শিক্ষা, সংস্কৃতি এবং রাজনীতির প্রাণকেন্দ্রকেই বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়। ১৯২১ সালে প্রতিষ্ঠিত হয় এটি। এটি একটি বিশ্ববিদ্যালয় নয়, এটি আমাদের জাতির চেতনা, ইতিহাস এবং আন্দোলনের এক গৌরবময় প্রতীক। এখানকার প্রতিটি ভবন, প্রতিটি রাস্তা, প্রতিটি গাছের গায়ে যেন লেখা আছে হাজারো গল্প, ভাষা আন্দোলনের, স্বত্বাধিকারের সংগ্রামের এবং মুক্তিযুদ্ধের। বিদ্যালয় প্রাঙ্গণে ঘুরতে গেলে চোখে পড়বে কার্জন হল, অমূল্য এক স্থাপত্য নিদর্শন যা ব্রিটিশ আমলে নির্মিত হয়। তার পাশেই রয়েছে টিএসসি, যা আজকের তরুণ সমাজের আড্ডার কেন্দ্রস্থল। আছে এখানে গণতন্ত্র চত্বর, রাজু ভাস্কর্য, স্মৃতিসৌধ, জগন্নাথ হলের প্রাচীন সৌন্দর্য এবং কেন্দ্রীয় গ্রন্থাগার। সব মিলিয়ে এটি যেন ইতিহাস আর আধুনিকতার এক অপূর্ব মিশ্রণ। ঢাকা শহরের কেন্দ্রেই অবস্থিত এই বিশ্ববিদ্যালয় শুধু শিক্ষার্থীদের জন্যই নয়, দর্শনার্থীদের জন্য মনোমুগ্ধকর গন্তব্য হতে পারে। ফ্যান্টাসি কিংডম শহরের কোলাহল থেকে একটু বিরতি নিয়ে আনন্দে মেতে উঠতে চাইলেই সবার আগে যেটির কথা সবচেয়ে প্রথমে মনে আসে সেটি হচ্ছে আশুলিয়ার জনপ্রিয় বিনোদন কেন্দ্র ফ্যান্টাসি কিংডম।
2002 সালে চালু হওয়া এই থিম পার্কটি শিশু কিশোর থেকে শুরু করে সব বয়সী মানুষের কাছেই সমানভাবে জনপ্রিয়। এখানে রয়েছে অসংখ্য রোমাঞ্চকর রাইড, যেমন রোলার কোস্টার, ম্যারিগো রাউন্ড, জাদুর গুহা, ওয়াটার কিংডম সহ নানা কিছু থ্রিলার হাউস। পরিবার নিয়ে দিনব্যাপী সময় কাটানোর জন্য একটি দারুণ জায়গা এটি। তাছাড়াও খাবারের ব্যবস্থা, বসার স্থান, লাইভ পারফরমেন্স সহ মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারবেন এখানে। ফ্যান্টাসি কিংডমে এসে আপনি হারিয়ে যেতে পারেন রূপকথার রাজ্যে। আর শিশুদের জন্য তো এটি একটি স্বপ্নপুরী দেশ। ঢাকার কাছেই এমন একটি বিনোদন স্পট যা ঢাকায় ঘোরাঘুরির তালিকায় অবশ্যই আপনি রাখতে পারেন। নন্দন পার্ক। ঢাকার কাছাকাছি অবস্থিত জনপ্রিয় আরেকটি পার্ক হচ্ছে নন্দন পার্ক, যা সাভারের বাইপাইল এলাকায় অবস্থিত। এটি মূলত একটি অ্যামিউজমেন্ট বা ওয়াটার পার্ক, যা শিশু কিশোর থেকে শুরু করে বড়দের কাছেও সমানভাবে জনপ্রিয়। ব্যস্ত জীবনে ক্লান্তি কাটাতে এবং একদিনের ভ্রমণের জন্য আনন্দ পেতে চাইলে অবশ্যই আপনি নন্দন পার্ক আপনার লিস্টে রাখতে পারেন। এখানে রয়েছে বেশ কিছু রাইডস, যেখানে roller coaster, merry round, flying disc, তাছাড়াও টাওয়ার রাইড এবং ওয়াটার পার্ক এবং সুইমিং পুলের ব্যবস্থা রয়েছে। তাছাড়াও ওয়েব পুল, রেন ডান্স এবং নানা পানির আকর্ষণ তো রয়েছেই। পার্কটি সবুজে ঘেরা এবং পরিবার নিয়ে আরামদায়কভাবে সময় কাটাতে পারবেন এখানে। নিরাপত্তা, খাবারের ব্যবস্থা এবং পরিচ্ছন্নতা এই পার্কের উল্লেখযোগ্য দিক। তাই ঢাকার আশেপাশে ঘোরাঘুরির তালিকায় নন্দন পার্ক নিঃসন্দেহে একটি আকর্ষণের নাম। এছাড়াও ওয়াটার ওয়ার্ল্ড তো রয়েছেই। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে এটি। শুক্রবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। বোটানিক্যাল গার্ডেন, জাতীয় উদ্ভিদ উদ্যান এটি, যা সাধারণভাবে বোটানিক্যাল গার্ডেন নামে বেশ পরিচিত। মিরপুরে অবস্থিত একটি মনোরম এবং সবুজে ঘেরা বিশাল এলাকা। প্রায় 84 হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত এই উদ্যানটি 1961 সালে প্রতিষ্ঠিত হয়। এটি ঢাকার ভেতরে একটি সবুজ নিঃশ্বাস, যেখানে হাজারো প্রজাতির গাছপালা, ফুল, লতাপাতা এবং বিরল উদ্ভিদ সংরক্ষণ করা রয়েছে। এই উদ্যানটি শুধুমাত্র প্রকৃতি প্রেমীদের জন্যই নয়, বরং গবেষক, শিক্ষার্থী কিংবা ফটোগ্রাফারদের কাছেও একটি আকর্ষণের স্থান। এখানে আছে হ্রদ, পাথুরে পাহাড়, বাঁশবন, গোলাপ উদ্যান, ক্যাকটাস সহ নানা ধরনের প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এলাকা। কোলাহলপূর্ণ ঢাকার একঘেয়ে প্রশান্তির জন্য এই বোটানিক্যাল গার্ডেন হতে পারে আপনার জন্য চমৎকার স্থান। পরিবার কিংবা প্রিয়জনদের নিয়ে একটু প্রকৃতির মাঝে কাটাতে চাইলে অবশ্যই নিঃসন্দেহে এটি একটি চমৎকার গন্তব্য।
মিরপুর চিড়িয়াখানা। ঢাকার প্রাণকেন্দ্রে মিরপুরে অবস্থিত জাতীয় চিড়িয়াখানা, যা সাধারণভাবে মিরপুর চিড়িয়াখানা নামেই পরিচিত। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় বিনোদন কেন্দ্র এবং শিক্ষাভিত্তিক পর্যটন স্থান এটি। 1974 সালে প্রতিষ্ঠিত হয় এই চিড়িয়াখানা, যা প্রায় 75 হেক্টর জমির উপর বিস্তৃত এবং এখানে প্রায় সংরক্ষিত আছে 200 প্রজাতির প্রায় 2000-এরও বেশি বন্যপ্রাণী। এখানে আপনি দেখতে পারবেন রয়্যাল বেঙ্গল টাইগার, সিংহ, হরিণ, হাতি, কুমির, তাছাড়াও বিভিন্ন প্রজাতির পাখি, তাছাড়াও সরীসৃপ এবং বিরল প্রজাতির আকর্ষণীয় প্রাণী। এখানে আছে একটি বিশাল জলাশয়, যেখানে হাঁস, রাজহাঁস ছাড়াও বেশ কিছু জলচর প্রাণীর উপস্থিতি উদ্যানকে আরও প্রাণবন্ত করে তোলে। শিশুদের জন্য একটি আদর্শ স্থান এটি। পাশাপাশি বড়দের জন্য প্রাকৃতিক পরিবেশ এবং প্রাণীদের দেখার সুবর্ণ সুযোগ এটি। ঢাকার ভেতরে পশু পাখির এই জগৎ ঘুরে দেখলে একদিকে যেমন আপনার জ্ঞান বাড়বে, তেমনি মনে প্রশান্তিও লাভ করবেন। হাতির ঝিল। ঢাকার বুকে আধুনিকতার ছোঁয়ায় নির্মিত এক অপূর্ব সৌন্দর্যের নাম হাতির ঝিল। শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই জলাধার প্রকল্পটি মূলত একটি ট্রাফিক ব্যবস্থাপনা উন্নয়ন এবং জলাবদ্ধতা নিরসনের জন্যই তৈরি হলেও বর্তমানে এটি ঢাকার জন্য একটি অন্যতম বিনোদন কেন্দ্র এবং হাঁটার স্থান হয়ে উঠেছে। দিনের আলোতে কিংবা সন্ধ্যার রঙিন আলোকসজ্জায় হাতির ঝিলের সৌন্দর্য আলাদা মাত্রা পায়। এখানে রয়েছে বিশাল লেক, ওভারব্রিজ, পানির উপরে ভাসমান রেস্তোরাঁ এবং হেঁটে বা সাইকেল চালিয়ে ঘোরার পথ। সন্ধ্যার লাইটিং শো এবং পানির ছটা এক অন্যরকম মুগ্ধতা সৃষ্টি করে। পরিবার, বন্ধু কিংবা প্রিয়জনকে নিয়ে কিছু নিরিবিলি সময় কাটাতে চাইলে অবশ্যই আপনি শহরের কোলাহল থেকে একটু দূরে যেতে পারেন হাতির ঝিল। এটি একটি আদর্শ স্থান। নিরাপত্তা এবং পরিচ্ছন্নতার দিক থেকেও এটি বেশ প্রশংসনীয়। দিয়াবাড়ি, উত্তরা। ঢাকার উত্তরা 15 এবং 16 নম্বর সেক্টরের সমতল ভূমি নিয়ে গঠিত দিয়াবাড়ি। এটি একটি প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর এলাকা, যেখানে রয়েছে সবুজ মাঠ, কাশবন, লেক এবং খোলা আকাশ। শরৎকালে কাশফুলের শুভ্র সমারোহ দিয়াবাড়িকে যেন আরও মোহনীয় করে তোলে বা ফটোগ্রাফি ও প্রাকৃতিক প্রেমীদের জন্য একটি প্রিয় গন্তব্যস্থান। এছাড়াও এখানে রয়েছে প্যাডেল বোর্ডের ব্যবস্থা, যা পরিবার কিংবা বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য উপযুক্ত। দিয়াবাড়িতে অবস্থিত ফ্যান্টাসি আইল্যান্ড শিশুদের জন্য একটি জনপ্রিয় বিনোদন উদ্যান, যেখানে রয়েছে বিভিন্ন রাইড এবং আকর্ষণীয় কার্যক্রম। দিয়াবাড়ি এমন একটি স্থান যেখানে আপনি শহরের কোলাহল থেকে মুক্তি পেয়ে প্রাকৃতিক সান্নিধ্যের কিছু সময় কাটাতে পারবেন। পরিবার, বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনের সঙ্গে একটি দিন উপভোগ করতে চাইলে দিয়াবাড়ি হতে পারে আপনার পরবর্তী গন্তব্য।
তো ভিউয়ার্স, আজকের এই ভ্রমণে আমরা ঘুরে দেখালাম ঢাকার কিছু সুন্দর, ঐতিহাসিক এবং মনোমুগ্ধকর জায়গা সম্পর্কে, যেখানে পরিবার, বন্ধুবান্ধব কিংবা আপনার প্রিয়জনকে নিয়ে সময় কাটাতে পারেন। ঢাকা শুধু একটি জনবহুল শহর নয়, এটি একটি ইতিহাস, ঐতিহ্য এবং সাংস্কৃতিক এক অপার ভাণ্ডার। ব্যস্ত জীবনে একটু শান্তি এবং রিফ্রেশমেন্টের জন্যই আপনি এই জায়গাগুলো ঘুরে আসতে পারেন। তাছাড়া কমেন্টে জানাবেন এখান থেকে আপনার প্রিয় স্থান কোনটি। আর এমনই ভ্রমণ পিপাসু ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাছাড়া বন্ধুদের মাঝে শেয়ার করুন। তো যাচ্ছি তো যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।